আসসালামু আলাইকুম প্রিয় আরকে ক্লথ জোনবাসী, আপনারা যারা ঈদের জন্য বেস্ট প্রোডাক্ট খুঁজতেছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আমাদের আরকে ক্লথ জোন সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে প্রত্যেকটা পছন্দ করা প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারেন। দেখুন আপনাদের জন্য কি নিয়ে আসলাম আজকে। আজকে সম্পূর্ণ ভিডিওটা থাকবে কালামকারীর উপরে। Kalamkari super hit super premium কোয়ালিটির সুতি কাপড়, পিওর সুতি কাপড়। ডিজাইনটা যদি দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু লং পাবেন, 49 ইঞ্চি লং থাকবে প্রত্যেকটা থ্রি পিসের এবং কালার থাকবে প্রত্যেকটা চারটা করে প্রিমিয়াম ক্যাটাগরি কালার। প্রত্যেকটার কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন আজকে মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন এবং প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাবেন। পিওর সুতি কাপড়ের চারটা করে কালার থাকবে, পিওর সুতি কাপড়ের থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনে কালারগুলোর কাছে দেখে দেখাবো, প্রত্যেকটা কালার দেখাও, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু চারটা কিন্তু কালার থাকবে। আমাদের পেজের মধ্যে কিন্তু সবগুলা ডিজাইনের সবগুলা কালার কিন্তু ছবি পোস্ট করা আছে। আপনারা চাইলে কিন্তু সবগুলা ডিজাইন দেখে যাচাই বাছাই করে স্ক্রিনশট দিবেন। যার যে ডিজাইনের যে কালারটা পছন্দ, মিনিমাম 10 পিস প্রোডাক্ট দিতে হবে। যে কোনো ডিজাইনের যে কোনো কালারের 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দাম থাকছে। প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ 5 হাত নামার জন্য। প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার চমৎকার ওড়নার ডিজাইনগুলো, স্পেশালি আমার কাছে এই ডিজাইনগুলো খুবই ভালো লাগছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটার সাথে কিন্তু চারটা করে কালার, প্রিমিয়াম ক্যাটাগরি। আপনারা অনেকে হয় কি সব ডিজাইনের সব কালার বিক্রি করতে পারে না, সবার রিকোয়েস্ট ভাই ইচ্ছা স্বাধীন সুযোগ দেন, যে কোনো 10 কালার 10 পিস প্রোডাক্ট নেওয়ার সুযোগ দেন। আজকে আমি Riyad Khondoker, আপনি আরকে ক্লথ জোনের সবার পছন্দের এই অফারটা কিন্তু থাকবে। যে কোনো ডিজাইনের যে কোনো 10 কালার নিতে কিন্তু এই পাইকারি দামটা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু চারটা করে কালার দেখেন খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই কিন্তু, অথবা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাইকারি দামটা নিয়ে যেতে পারবেন। আর পাইকারি দামটা আমি আপনাদের বলে দিই, এই কালামকারীগুলো কিন্তু আর কোনো দাম বেশি বেশি নেই, 550 টাকা 530 টাকা নাই। একেবারে আজকের জন্য সেরা অফার মাত্র 500 টাকা পিস পড়বে। মাত্র 500 টাকা পিস হলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। দ্রুত ইনভেস্ট করতে হবে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা জানেন, এগুলো কিন্তু বাজারে আসার সাথে সাথেই মার্কেট আউট হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে। আপনারা যারা নাকি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই একটু তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, because এই প্রোডাক্টগুলো এতটা রানিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর চাহিদা। বাজারে আসতে না আসতে দু একদিনের মধ্যে কিন্তু এগুলা স্টক আউট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে কালার গুলো দেখেন খুবই চমৎকার চমৎকার চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু এরকম চারটা করে কালার পেয়ে যাবেন। আপনাদেরকে কোনো পেরেশানি নিতে হবে না। আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো চার কালার প্রোডাক্ট নিলে কিন্তু যে কোনো ডিজাইনের যে কোনো 10 পিস নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামটা মাত্র 500 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন কালামকারী সুপার প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, মাত্র 500 টাকার অফার, যে কোনো ডিজাইনের যে কোনো 10 পিস। ওড়নাগুলা পার্সোনালি পিওর সুতি কাপড়ের মধ্যে এই বাজেটে আপনি কিন্তু এগুলা অনায়াসে 600 থেকে 700 টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। লাভ যদি আপনি না করতে পারেন আসলে সেটা আপনার ব্যর্থতা, কারণ এই প্রোডাক্টগুলা বিভিন্ন জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে কিন্তু এগুলা 800 থেকে 900 টাকা করে কিন্তু সবাই সেল করতেছে। এগুলা কিন্তু সবাই 800-900 টাকা করে সেল করতে পারতেছে। এখন অনেকে বলে ভাই আমি এই না লাভ করতে পারি না, সেটা ভাই আমি আপনাকে বলবো কি, সবাই যদি লাভ করতে পারে আপনি কেন পারছেন না? আসলে আপনার কোয়ালিটি যদি খারাপ হয়, আপনি যদি প্রোডাক্ট কিনতে ঠকিয়ে যান তাহলে আপনি লাভ করে ব্যবসা করতে পারবেন না।
প্রোডাক্ট কিনতে গেলে আপনাকে যাচাই বাছাই করে কিনতে হবে যে প্রোডাক্ট কোয়ালিটি ঠিক আছে কিনা। যদি কোয়ালিটি ঠিক থাকে তাহলে মানুষ আপনার থেকে নেবে না কেন? প্রোডাক্ট আইসা আপনার আর কাস্টমাররা অনেক সময় বলবোই, কাস্টমার আপনাকে দামাদামি করবে। আমার এই কাস্টমার, অনেক কাস্টমার আছে এগুলো 300 টাকা বলে, তার থেকে আমি রাগ করি? আমার কিছু করার নাই। আমার 300 টাকার মধ্যে প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু চাইলে আমার দোকানে সরাসরি আসতে পারেন। 300 টাকার প্রোডাক্ট গুলো কিন্তু সুতি কাপড়ে হয় না। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না আর পিওর সুতি কাপড়। আমি সবসময় আপনাদেরকে বলে দেই, আমি অন্ততপক্ষে চেষ্টা করি পিওর সুতি কাপড় দিয়ে ব্যবসা করার। প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটার সাথে কালার রয়েছে, চারটা করে চমৎকার চমৎকার খুব সুন্দর সুন্দর কালার রয়েছে এবং প্রাইসটা তো অবশ্যই রিজনেবল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রোডাক্ট 500 টাকায় কোথাও পাবেন না। ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলোর কিন্তু ছবি পোস্ট করা আছে, 4 তারিখ করে কিন্তু আমি ছবি পোস্ট করে দিব। আপনি একটু কষ্ট করে আমার পেজটা ভিজিট করবেন অথবা ইনবক্স করবেন। ইনবক্স করলে কিন্তু আপনাকে যে কোনো ডিজাইনের কালার গুলো ছবি দেওয়া হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। এই অসাধারণ এই ডিজাইন গুলো কিন্তু আপনাকে নিতে হলে অবশ্যই, আর যারা নাকি সরাসরি আসতে চান আবার বলে দেই, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে এসে বান্টি বাজারে নেমে আপনারা মাঝখানে যে আইল্যান্ডটা আছে, দ্বিতীয় আইল্যান্ড, দ্বিতীয় স্পিড ব্রেকার যেটাকে বলি, আপনি কিন্তু এখানে এসে আমাকে কল দিলেই হবে। হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আমাদের দ্বিতীয় শোরুম, আপনারা সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাত্র গরম গরম প্রোডাক্ট, ঈদের জন্য নতুন ডিজাইন কিন্তু স্টক করে ফেলছি। এই ডিজাইনগুলো যদি না নেন তাহলে আপনি নতুন ডিজাইনগুলো কিন্তু একেবারে মিস করে ফেললেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার চমৎকার, 5টা করে কালার করা আছে প্রত্যেকটা ডিজাইনের, কিন্তু 4টা করে 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু কালার আছে। আপনাদেরকে কোনো সেট বাই সেট নিতে হবে না, আপনার ইচ্ছা স্বাধীন নিতে পারবেন যে কোনো ডিজাইনের যে কোনো প্রোডাক্ট। আর আমার আজকে স্টকটা দেখেন, কালামকারীর হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আর জমজম সুইচ কটনের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। জমজম সুইচ কটনের কিন্তু আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এ গ্রেডের পিওর সুতি কাপড়ের এ গ্রেডের জমজম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা জাস্ট আমার স্ক্রিনশটটা দেখেন, পুরো দোকানের ভিউটা দেখেন। আপনারা কিন্তু এই দোকানে আসলে একই ছাদের নিচে, আপনাদের একই ছাদের নিচে কিন্তু যে কোনো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আপনাকে 10টা দোকান ঘুরে ঘুরে ঈদের জন্য স্পেশালি ওই দোকান থেকে স্পেশালি ওই দোকান থেকে এই দোকান থেকে ঘুরে প্রোডাক্ট নিতে হবে না, একই ছাদের নিচে সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন, যে কোনো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই আর কি ক্লোজনে চলে আসতে পারেন। এগুলো কিন্তু বাটিকের সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আর এই যে ঈদের জন্য স্পেশালি এই কাজ করা থ্রি পিস গুলো কিন্তু আমরা করে রেখেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যেন স্বল্প পুঁজিতে ব্যবসা করতে হলে একটা বিশ্বস্ত আস্থাভাজন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে যেন এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন এই প্রোডাক্টগুলোর প্রাইস থেকে মাত্র 600 টাকা করে। এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 600 টাকা পিস পড়বে। কাজ করা এই থ্রি পিস আছে, এখানে জমজম সুইচ করার বিগ রেট আছে, রাঙ্গুলি আছে, ফুলকলি আছে, ফাইন কটন আছে, প্যাটেলের দেখেন বিশাল সমাহার, প্যাটেলের কিন্তু বিশাল সমাহার। তো আজকে ভিডিওটা দেখার জন্য এই পর্যন্ত, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।